একজন বাদশার মৃত্যুর পর তার তিন তিনটি অদ্ভুত ইচ্ছে পূরণ করা হয়। এক নম্বরে, যখন তার কফিন যে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল সে রাস্তার ভিতরে সোনা দানা এরকমভাবে মণিমুক্তা বিছিয়ে রাখা হবে। দ্বিতীয় ইচ্ছা ছিল তার কফিন বহন করবে কবিরাজ এবং চিকিৎসক বিন্দুকরা। এবং তার তৃতীয় এবং শেষ ইচ্ছা ছিল কফিনের বাইরে যেন তার দুইটি হাত বের করে নিয়ে যাওয়া হয় মানুষকে দেখানোর জন্য। হ্যাঁ, বলছিলাম আলেকজান্ডার the of great এর কথা। তো চলুন আজকের ঘটনাটি শুরু করা যাক। খালি হাতে এসে মানুষ খালি হাতেই ফিরে। হযরত ঈসা আলাইহিস সালাতু আসসালামের জন্মের তিন শত বছর আগের ঘটনা। পৃথিবী দেখেছিল এক বিশাল প্রতাপশালী রাজাকে। তিনি প্রাচীন গ্রিসের মেসিডনের রাজা আলেকজান্ডার দ্য গ্রেট। খ্রিস্টপূর্ব তিনশো পঁয়ষট্টি সালে তার জন্ম। মাত্র বিশ বছর বয়সে পিতা দ্বিতীয় ফিলিপের স্থলাভিষিক্ত হন তৃতীয় আলেকজান্ডার। তিনি ছিলেন অত্যন্ত সুপুরুষ, বালিষ্ঠ চেহারা আর শক্তির মিলেশে তিনি অন্য সব রাজা থেকে স্বতন্ত্র। সিংহের মতোই ছিল তার বিক্রম। মাথায় সব সময় সিংহের চামড়া জড়িয়ে রাখতেন। মাত্র তিরিশ বছরের মধ্যেই অ্যাড্রিয়াটিক সাগর থেকে সিন্ধু নদ পর্যন্ত এক বিশাল সাম্রাজ্যের অধীশ্বরই হয়ে ওঠেন আলেকজান্ডার। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের ছাত্র আলেকজান্ডারকে বলা হতো অর্ধেক পৃথিবীর রাজা, কারণ গ্রিসের ছোট্ট রাজ্য মেসিডন ছাপিয়ে প্রায় অর্ধেক পৃথিবী জয় করেছিলেন তিনি। কারণ লিওনিদিসার মতো একজন যোগ্য প্রশিক্ষকের কাছে থেকে তিনি শরীরবিদ্যায় প্রশিক্ষণ লাভ করেছিলেন। আর মাত্র তেরো বছর বয়সে শিক্ষা লাভ করেছিলেন মহা গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের পাঠশালায়। মূলত এই সুশিক্ষার কারণেই আলেকজান্ডার প্রচণ্ড শারীরিক দৃঢ়তা ও মেধার পরিচয় দিতে পেরেছিলেন। খ্রিস্টপূর্ব তিনশো তেইশ অব্দের মে মাস, বিশ্ব কাঁপিয়ে দেওয়া এই বীরের বয়স তখন তেত্রিশ বছর। সিংহাসনের আরোহণের পর এক যুগেরও বেশি সময় কাটিয়ে দিয়েছেন চেনা পৃথিবীর অনেকটা জয় করতে। আলেকজান্ডারের স্বপ্ন ছিল তার বিশাল সাম্রাজ্যের আরও বহুদূর বিস্তৃতি ঘটাবেন, কিন্তু তার সে স্বপ্ন কখনোই বাস্তবে রূপ নিল না। সেনাবাহিনীর বাধার মুখে কয়েক বছর সামরিক অভিযান শেষ করে আলেকজান্ডার ফিরে এলেন বাগদাদে। উনত্রিশে জুন তিনি তার এক ঘনিষ্ঠ বন্ধুর আমন্ত্রণে এক ভোজসভায় যোগ দিলেন। দিনব্যাপী এই আয়োজনে আলেকজান্ডার প্রচুর মদ পান করেন। এক সময় অস্বস্তি বোধ করেন, অতঃপর তিনি ঘুমাতে চলে যান এবং এ সময় প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর ওঠে তার। দ্রুত তার স্বাস্থ্যের অবনতি ঘটে। তিনি এতটাই দুর্বল হয়ে গেলেন যে বিছানা থেকে উঠতেই পারছিলেন না। বিশ্বজয়ী এই বীর দশ দিন পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনশো তেইশ খ্রিস্টাব্দ অব্দে আলেকজান্ডার মৃত্যুর পর তার সাম্রাজ্যের খণ্ড খণ্ড করে বাগবাটোয়ারা করে নিল তার জেনারেলরা। মুহূর্তেই ভেঙ্গে চুরমার হয়ে গেল তার গড়া বিশাল সাম্রাজ্য। মৃত্যুশয্যায় সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর তোমরা তিনটা ইচ্ছা পূরণ করবে, এতে যেন ব্যয়ত্ব না ঘটে। প্রথম ইচ্ছা, শুধু চিকিৎসকরা আমার কফিন বহন করবে। দ্বিতীয় ইচ্ছা, সে পথ দিয়ে আমার কফিন কবরস্থানে নিয়ে যাওয়া হবে, সেই পথে কোষাগারের সংরক্ষিত সোনা, রূপা, মণি, মুক্তা ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি ছড়িয়ে দিতে হবে। শেষ ইচ্ছা, কফিন বহনের সময় আমার দু হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখতে হবে। তার মৃত্যুশয্যায় উপস্থিত লোকজন মহাবীরের আলেকজান্ডারের এই অদ্ভুত ইচ্ছা শুনে বিস্মিত হন, কিন্তু এই ব্যাপারে তাকে কিছু জিজ্ঞেস করার সাহস পাচ্ছিলেন না কেউই। এ সময় আলেকজান্ডারের একজন প্রিয় সেনাপতি তার হাতটা তুলে ধরে চুম্বন করে বললেন, হে মহামান্য, আপনার ইচ্ছা পূরণ করা হবে, কিন্তু আমরা সকলেই কৌতূহলী হয়ে জানতে চাচ্ছি আপনার এই বিচিত্র ইচ্ছা কেন করলেন? একটা দীর্ঘ শ্বাস নিয়ে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়াবাসীর সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকদের কফিন বহন করতে বলেছি এই কারণে যে, যাতে লোকেরা বুঝতে পারে যে চিকিৎসকরা আসলে মানুষকে আরোগ্য শেফা করতে পারে না, তারা ক্ষমতাহীন এবং মৃত্যুর থাবা থেকে কাউকে রক্ষা করতে অক্ষম। দ্বিতীয়, গোরস্থানের পথে সোনাদানা মণিমুক্তা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বুঝাতে যে এগুলোর কোনো একটাও কোনাও আমার সঙ্গে যাবে না। আমি এগুলো অর্জনের জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ এটা উপলব্ধি করুক যে ধন সম্পদ অর্জনের জন্য শক্তি ব্যয় করা সময়ের অপচয় মাত্র। কফিনের বাইরে হাত ঝুলিয়ে রাখতে বলেছি দুনিয়ার মানুষকে এটা জানাতে যে খালি ও শূন্য হাতে আমি এই পৃথিবীতে এসেছিলাম, আবার শূন্য হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে এরশাদ করেন, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। অর্থ, বোধশক্তি সম্পন্ন ব্যক্তি ছাড়া অন্য কেউ শিক্ষা গ্রহণ করে না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, নিশ্চয়ই এতে অন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য রয়েছে। সূরা আলী ইমরান আয়াত সাত এবং সূরা আলী ইমরানের আয়াত তেরো। তো এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা কি শিখতে পারলেন, কি শিখতে পারলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখার চেষ্টা করুন আপনার চারপাশ, এবং যেখানেই থাকুন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আল্লাহ হাফেজ।